এরকম কচুর কথা বহুত বলা বলি করে যে এত বড় কচু দেখি নাই। বহুত লোকে বলে এত বড় কচু বানানো খুব কষ্টকর, আসলে এটা যে কোন কায়দায় বানাইছে তা ভাষায় আপনাকে বোঝাতে পারবো না। খুব বড় কচু। আমি 100 টাকা বেশি, 80 টাকা বেশি, 90 টাকা বেশি, বুঝছেন? আর যারা যারা নেছে তারা বলে যে খুব স্বাদ কচু, গাল ধরে না এই কচু, খুব ভালো স্বাদের কচু। এই লোক মুখে এই কচুর চাহিদা অনেক। এখান থেকে পাইকারি রেটে কিনে নিয়ে যায় 60, 65, 100 টাকা বেশি, 90 টাকা বেশি, 80 টাকা বেশি।
আমি প্রথমত চারাগুলো অনলাইনের মাধ্যমে দেখতে পাই ইউটিউবেতে। ইউটিউব দেখার পরে আসলে আমি ওইটা নিজের কাছে আমি বাস্তবের সঙ্গে মিলাইতে পারছিলাম না যে কচু কি এরকম বড় হয়, এত বড় আর এরকম লতি, এতে এরকম ফুল। তারপর আমি কচুর যে অরিজিনাল মালিকটার সঙ্গে আমি যোগাযোগ করতে পারি এবং পরবর্তীতে তিনিও বলেন যে হ্যাঁ, আপনি ইউটিউবে যা দেখেছেন ওইটাই আসলে সত্য। তারপর তার থেকে আমি কথাবার্তা বলি এবং তার কাছে অনেকটা কাছের পরিচিত হই। তারপর পরবর্তীতে আমি তার কাছে পরামর্শ নিয়ে যে কিভাবে চাষ করতে হবে, তিনি আমরা বিভিন্ন টিপস দেন এবং আমি পরবর্তীতে তার থেকে চারা সংগ্রহ করি। ৬,০০০ চারা সংগ্রহ করি, প্রতিটা পিস ৩ টাকা করে নেয়। এবং পরবর্তীতে ওই চারাগুলো আসার পর আমি নিজের মতো তৈরি করে নিই। নেওয়ার পর পরবর্তীতে আমি ওই চারাগুলোই আবার রোপণ করি। রোপণ করার পরে আজ এখন আমার এই চারা সেই ছোটো চারা থেকে এখন আমার একটা কচু ১২ কেজি ১০ কেজি ওয়েট হয়েছে, কোনোটা ১৫ কেজিও আছে। কচুগুলোর এখন বয়স আনুমানিক আপনার হচ্ছে ৬ মাস এর বয়স হয়েছে। কিন্তু আমার এই জমিটা হচ্ছে ধান চাষ করা যায়, সেই ধান চাষ বাদ দিয়ে আমি কচু চাষটা করেছি। এবং আমি এবারে আমার ধানে যে ফলন বা যে আশাবাদী আমি করি যে এইটা ফলন পাবো, কিন্তু তার থেকে কয়েক গুণ বেশি আমি কচুতে হচ্ছে আমি লাভবান হব আশা করি। কচুটা হচ্ছে আপনার পানি কচু, এটা হচ্ছে আপনার পিস হিসাবে বিক্রি করা হয়। প্রতিটা পিস আপনার দেখা যাচ্ছে পাইকারি বাজার তো আপনার ৭০ টাকা, ৮০ টাকা, অনেক সময় ৬০ টাকাও বিক্রি করা হয় বাজার দর হিসেবে। বাজারে যেরকম চাহিদা থাকে তখন সেরকম বিক্রি করা হয়। ৬,০০০ চারা কিনছিলাম ১৮,০০০ টাকা এবং আমার পরিবহন খরচ হচ্ছে ২,০০০ টাকা পড়েছিল। এ পর্যন্ত আমি কচু ১৭০০ কচু বিক্রি করেছি ৫,০০০ কচু থেকে, এবং আপনার কচুর দামটা বললাম যে পাইকারি বাজারে 70 টাকা, 80 টাকা, 60 টাকাও আপনার বিক্রি হয়। আনুমানিক আমি এ পর্যন্ত এই 5000 কচু থেকে আপনার 1,20,000 টাকার মতো শুধু লতিই বিক্রি করেছি এবং আমি আনুমানিক প্রায় 80-90 হাজার টাকার কচুই বিক্রি করেছি। এখনও তো আমার খেতে অনেক কচু আছে। আমি টোটাল কচু থেকে আমি আনুমানিক ধারণা করছি যে 4 লক্ষ টাকা আমার সব খরচ খরচা বাদ দিয়েও আমার 4 লক্ষ টাকা লাভের অংশটা থাকবে।